আবুকু পুকু বাচ্চা শীতু করছে। ইয়া। দেখো ভাই দুখানা কাঁথা ভিজিয়ে দিয়েছে বেবি। ইয়া, এ ঘুম ভাঙলো আচ্ছা। ই শীতু করছে, শীতু। আবুকু ভাই শি করেছে, শি করেছে, তুমি দেখছো? ভাই পচা। হ্যাঁ, মামা আমার একটু আদর খাবে, বেবি আমার একটু আদর খাবে। হ্যাঁ বাচ্চা, শীত মেঝে কিন্তু ঠান্ডা নামবে না, ঠিক আছে বেবি? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ শুয়ে পড়ো, গুড বয়।